উপস্থিত আজকের এই সংবাদ সম্মেলনে মিডিয়ার সকল ভাইদেরকে আমি জানাচ্ছি শুভ দুপুর। আপনারা অবগত আছেন, চাঁপাইনবাবগঞ্জ নাচোল থানাধীন ফতেপুর ইউনিয়নে মল্লিকপুর গ্রামে গরুরহাট সংলগ্ন কিছুদিন আগে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখে দুইটি হত্যাকাণ্ড চালানো হয়। সে হত্যাকাণ্ডের আমি মোহাম্মদ আকবর আলী, ভিকটিম মোহাম্মদ রাইহান আলীর বড় ভাই এবং ভিকটিম মোহাম্মদ মাসুদ রানার বন্ধু। আমার সাথে আমার বাবা অর্থাৎ আমার ছোট ভাই রাইহানের পিতা আমার আব্বু আছেন এবং উপস্থিত আছেন আমার বন্ধু মাসুদ রানা, ভিকটিম মৃত মাসুদ রানার পিতা। আপনারা অবগত হয়েছেন, গত সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখে মলিকপুর শহীদ জিয়া স্মৃতিসংঘ কর্তৃক আয়োজিত বিজয় দিবস উপলক্ষে খেলাধুলা, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান চলাকালীন মলিকপুরের গরুহাটি সংলগ্ন টিন শেড ঘরের নিচে মোহাম্মদ মাসুদ রানা এবং মোহাম্মদ রাইহান আলীকে কুপিয়ে হত্যা করা হয়। এটা মূলত হয় আসলে তাদের মলিকপুর এবং খলসির অন্য দুইটি মানে গ্রুপের মধ্যে তাদের পূর্বের কিছু জেরাজের ছিল, রাগ ছিল, সে রাগের তারা ক্ষোভে তারা নিজেদের মধ্যে হাতাহাতি করে এবং সেখানে আমার ছোট ভাই রাইহান সহ আরও পাঁচ সাতজন সেই হাতাহাতি দেখতে গেলে আমার বন্ধু মাসুদ এবং রাইহানকে তারা ছুরি আঘাত করে, সাথে সাথে আরও চারজনকে গুরুতরভাবে আহত করে। আমার মাস বন্ধু মাসুদ এবং ছোট ভাই রাইহানকে আহত অবস্থায় চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তারা রাস্তাতেই ইন্তিকাল করেন এবং রজব আলী তিনি গুরুতরভাবে আহত হয়ে তাকে সদর হাসপাতাল থেকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে তাকে পাঠানো হয় এবং বাকি তিনজন আহত ব্যক্তিদেরকে প্রাথমিক চিকিৎসা দিয়ে বিভিন্ন ক্লিনিকে এবং মেডিকেলে তাদেরকে চিকিৎসা দেওয়া হয়। তো আমাদের এই নির্দোষ নিরপরাধ কোনো কিছু না জানা আমার ছোট ভাই রাইহান, যিনি ক্লাস ফাইভে পড়ে, বয়স তেরো বছর, তিনাকে কুপিয়ে হত্যা করা হয়। আপনারা ছবি দেখতে পাচ্ছেন, তিনি একদম ছোট বাচ্চা ছেলে একটা, তিনি আসলে কিছুই জানে না। তিনি জন্ম থেকে শুরু করে তার নাক কাটু কাটা ছিল, তিনি প্রতিবন্ধী, তিনি স্পষ্টভাবে কথাও বলতে পারতেন না। আর কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ কিছু নিজ স্বার্থের জন্য তারা আমার ছোট ভাইকে এবং মাসুদকে এটা সামাজিক যোগাযোগের মাধ্যমে এবং বিভিন্ন গুজবের মাধ্যমে তারা এটা ছড়িয়ে বেড়াচ্ছে যে আসলে তারা জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য এবং জয় বাংলা লেখার জন্য তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে, যা সম্পূর্ণ একদম গুজব এবং বনোয়াট, এটার কোনো সত্যতা নাই। আপনারা অবগত হয়েছেন মিডিয়ার ভাইয়েরা যে এখানে বাংলাদেশ ছাত্রলীগ তারা কেন্দ্র থেকে আমার ভাইকে উপজেলার ছাত্রলীগ কর্মী হিসাবে ঘোষণা করেছেন। আপনারাই বিবেক দিয়ে ভাবুন, একটা পাঁচ মানে তেরো বছরের ছেলে যেটা পঞ্চম শ্রেণীতে পড়ে, প্রাথমিক স্কুলে পড়ালেখা করে, সে কিভাবে একজন উপজেলা কর্মী হতে পারে? আমি এটা তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। সম্মানিত মিডিয়া ভাইয়েরা, আপনাদের আপনাদের কাছে আমি আহ্বান জানাবো, আপনারা যতটা পারবেন সত্যতা প্রকাশ করুন, সত্যের পথে আপনারা ন্যায় সংবাদটি মানুষের সামনে তুলে ধরুন। আমাদের ছোট ভাইকে, আমার বন্ধুকে হত্যা করার পিছনে যে আসল রহস্য, সে আসল রহস্য উদ্ঘাটন করে আপনারা দেশবাসীর সামনে এবং পুরো বিশ্বে আপনারা তুলে ধরুন। বিভিন্ন সংবাদে দেখা যাচ্ছে, ইন্ডিয়ার কিছু সংবাদেও দেখা যাচ্ছে যে আমার ভাইকে ছাত্রলীগ ঘোষণা করা যাচ্ছে। আমাদের অনুরোধ আপনাদের কাছে, আপনারা এটার প্রতিবাদে আপনারা আপনাদের নিজেদের চ্যানেলগুলোতে লিখুন, কারণ আপনারা সত্য যদি না লেখেন আমাদের মতন পরিবারগুলো কখনোই ন্যায় বিচার পাবে না। আমরা চাই আপনাদের সহযোগিতায়, প্রশাসনের সহযোগিতায়, প্রশাসন যেভাবে কাজ করছেন, যারা দোষী, একদম যারা দোষী এই খুনের সাথে মানে তাদের সম্পর্ক রয়েছে, তাতে আদেশ দিয়ে হোক, মাঠে কাজ করে হোক, সরাসরি হত্যা করে হোক, যে যেরকম।